ছেলেকে স্নেহ ভালোবাসায় বড় করে তুলেছিলেন বাবা মা, কিন্তু সম্পত্তি নিয়ে দ্বন্দ্বের জেরে অন্য দুই ভাইকে বঞ্চিত করে এক ছেলে পৈতৃক সম্পত্তি নিজের নিয়ন্ত্রণে নিতে চাইছিল। বাধা দেওয়ায় বৃদ্ধা মা বাবাকে ঘরে আটকে সেখানে রাখার মতো অমানবিক পরিস্থিতির সৃষ্টি হওয়ার ঘটনাটি সংঘটিত হয়েছে কাটিগড়ার তারিণীপুরে। বিষয়টি মোবাইলে রেকর্ড করতে গিয়ে আক্রান্ত হন মেয়ে, যিনি ঘটনাটি ফাঁস করার চেষ্টা করেছিলেন। অভিযোগ, অভিযুক্ত ভাই প্রমাণ লোপাট করতে বোনের মোবাইল ফোন ভেঙে দেয়। বৃদ্ধ বয়সী ছেলের দ্বারা আক্রান্ত হয়ে সুবিচার চেয়ে শেষ পর্যন্ত কাটিগড়া পুলিশের দ্বারস্থ হয়েছেন সত্তর ঊর্ধ্ব বৃদ্ধ আব্দুল জলিল এবং তার স্ত্রী আলিফ জান বিবি। পারিবারিক অশান্তিতে লজ্জাজনক ঘটনা এলাকায় জানাজানি হতেই গোটা এলাকা জুড়ে বিরূপ প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে। সম্পত্তির জন্য নিজের জন্মদাতা মা বাবার উপর অমানবিক অত্যাচার চালিয়ে ঘায়েল করেছে ছেলে। বৃদ্ধ মা বাবাকে নিয়ে আইনের আশ্রয় নিয়ে আপন ভাইয়ের বিরুদ্ধে এবার কাটিগড়া থানায় মামলা প্রদান করেছেন বোন। বিশদ তথ্যে প্রকাশ, তারিণীপুর প্রথম খণ্ডের রুস্তানা বেগম গত শনিবার তার ভাই রেবুল আহমদ মা বাবার সঙ্গে দুর্ব্যবহারের অভিযোগ করে গতকাল রবিবার এজাহার দায়ের করেছেন। এজাহারে ভাষ্যমতে অন্য দুই ভাইকে বঞ্চিত করে বাবার সমস্ত সম্পত্তি অভিযুক্ত ভাই রেবুল আহমদ নিজের নামে লিখে নিতে মা বাবাকে বেশ কিছুদিন ধরে চাপে রেখেছিল। কর্মসূত্রে অন্য ভাই তারা বাড়িতে না থাকার সুযোগে সম্পত্তি লোভী পুত্র ক্রমাগত চাপ সৃষ্টি করলেও এতে অনীহা প্রকাশ করেন বাবা মা উভয়। আর এতেই ক্ষিপ্ত হয়ে উঠে অভিযুক্ত রেবুল বৃদ্ধ মা বাবাকে তার ঘরে ডেকে নিয়ে একটি কক্ষে আবদ্ধ করে দুর্ব্যবহার চালায়। আর এই বিষয়টি আঁচ করে আক্রান্ত দম্পতির কন্যা এগিয়ে এলেও রক্ষা করতে না পেরে বিষয়টি মোবাইল ফোনে ধারণ করতে গেলে আপন ভাইয়ের হামলার শিকার হয় বোনও। অভিযুক্ত রেবুল বোনকে বেধড়ক মারপিটের পাশাপাশি তার সমস্ত তথ্য লোপাট করতে ভেঙে দিয়েছেন বোনের মোবাইল ফোনও। তিন পুত্রের পিতামাতার এখন শেষ সম্বল ছোট ছেলে বাবুল হোসেন। আপাতত বাবুল মা বাবাকে তার অধীনে নিয়ে ঘটনার সঠিক তদন্তের মাধ্যমে আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন। ঘটনাটি এলাকায় ছড়িয়ে পড়ার পর সমাজে বিরূপ প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে।
আমার একটু আমার বিয়া না আরে বলে বিয়া না একবার করছে, বিয়ালে একবার করছে, কয় আমরা ইনো রইতাম মানে খাইতাম মানে করতাম না, তা
খে হুম
এটা আমি যাই না কেন?
তার বাড়ি ঘর হাবিতা আর তারে তো কই মধ্যে বিচারি মানুষ ওরা যারে হে যায় না, এখন যায় না,
ওখানে বাড়িয়ে যাও।
এর লাগে আপনি থানাতে আইছেন?
যে এর বাইরে হে ইয়ে তো ও হে মানুষ ওখান যায় না, যাই হোক ও
বিচারে মানুষ মানই না, বিচার ধরলে বিচারের মানুষ লইলে তার উত্তপ্ত সওয়াল দেয়।
যাইল, বিয়ানে মারলো, বিয়ালে মারলো, আদার এলো মারলো, বুঝলি?
আপনারও মারছেন?
আমারও মারছে, আর আমারও মারছে, তারা মারে মারছে, ও জয় জয়।
আর কারে ও ফুয়াইনি?
তো গতবার আমি তারে খেদাইলাম, জবা তুই তোর ঘর খান লাগে, তোর তোরাই এসে খাইয়ার না, তোর কিছু খাইয়ার না, খাই যাইতে জানি।
হুম
আমার আমার হালকে ফোন করছে, কইছে এটা ফুলাও নাই ওরা তোমার বাইক গেলে আমার আমার বাইক বেমার যে তান গেলে ফোন করবো, তান বুয়ারে দি ফোন করাইয়া আমার হালালে মানে হালাই কইছে বলেন চাইচা বাইসা বেমার তো বাবারে তুই আমরা তুই আমার বাড়ি নাই, তোর দরবার রইতে লাগবো আর মেম্বার পঞ্চায়েত আমি যাই হোক, আমি গেছি যে আমার বাইরে তারা পড়াশোনা করাইলা, নেশা খাওয়াইলা, হওয়াইলা তার সময় মারছে বাইরে মাতিলাম, তাই ফোন করতে পারবেন না। ও আজ মইনুল মাতাইলাম, আমার বাচ্চা মাতাইয়া হে কইছে আমার আইসে হে রে বুল জয় জয় আজকে না আইসে আমরা মুখ জইয়া আসানি এই সময় চাউ খাইলিছি।
আজকে বিয়ানে? হ্যাঁ
যাই হোক, ও আমরা আসানি মই চাউ খাই রে হেরে দিয়ে আইসে আইয়া লইল তো ললা এ বিচারি কারণে মাত মাতিল নি অসনি তো মাতিছি তুমি তো যাস না। ওখান কইয়াও আসানি তার মারে আসানি খুদার আমারে খুদার বাদে খুদাই খুদাই আসানি তার মারে মারিল টুটো মাথায় মারিল, আমার মারিল টুটো মাথায়, বুঝলেন?
হ্যাঁ
মারিয়া মারে আমি বললাম বাবা তুমি তো বিচার করে যাস না, পড়া যাস না, দরবার বাড়াইলে আর টাকা পয়সা দেস না, একবার মানুষ খুঁজাস এটা অবস্থা উঠে তুমি ফুলানি দিও না আমার মারি বাধা করা আমরা আমরা জামাই বউরে মারিয়া ওই বেটিয়া খাতাই চাই। গতকাল গত গরুকু আপনার আমার ফুলের মোবাইল এটা নিয়ে নিয়ে ভাঙি লেগেছে, এগুলো মারছে উলঙ্গ অবস্থায় আমার শেষ।
ঠিক আছে।
আমার বুয়া তো কইলাম না বলেন যে আমার যে সরু বুয়া গোটা বাড়িতে আইতে দেস না, মারি ধরে খেদাইলে আর পয়সার হিসাব দিলে না, একটু বিয়া দিতে দিলে না। বড় বেটারে লইয়া আমার বড় বুয়ারে লইয়া হে আমার বুয়া গুড়ে আমরারে মারি ধরি বাড়িতে না খেদাইয়া মশিয়া বাড়ির ঘর বানাইয়া দিছে। তে ইন্তনে আইলাম কই মাইলা সরু বুয়া গুতারে বিয়া দিম, বড় বুয়ারে ডরাইয়া কইলাম আমার ভাই তোরে আনাই মাইজ লাগে আনাই মাইজা আইন কয় না তোমার বাপে কোনটা দিছে না গো, তোর তোর বাপে কোনটা দিছে না, তুমি তোর বাড়িতে কেন তাই আর কোনটা মাতই না। তা না কইলাম না তুমি যদি কইতা বলে আমার বেটি আর তুমি বিদারা বিদায় দেরা খেরে তুমি খিদালাই বিদায় দে ইখানো মাতো না, তুমি হক মাত যেটা এটা মাতো না বলে তো তোর পয়সা না তুমি বাড়িতে নেবা যাবি ইখান আর কও না তারে আলি হস দেও। তো আমি তা আজকু আইসি আই আইলাম তোমারে খাটিল তোমারে আমার ফুরি লইয়া তোমারে জমিন বেচিয়া ও তোমারে ছুটাইয়া আনলাম, এলকু আমারে করতো না তোর বাবরে করতো না বার করবার এলকু ও বার করতে কয় ও মাইজলা হুয়া ও রে বুল বুঝছনি ও মুজাকিরে কাণ্ড জ্ঞানী বাড়াইয়া বাই বই না বলি চিত্রাইয়া তুইয়া হে বাগিছে আর তুই নেলকুরে বাবা বাড়িয়ে করে রইতে দেরে না, তুই কোনো আমরা বাপ নি তোর ফুসে না তুই বাড়িতে নে যাবি ও তা কইছি
কোন ফুয়া কোন ফুয়া বার করছে? নাম কিতা? রেবুল। হ্যাঁ ও শেষ। ওখান গত পরশুর ঘটনা ওখান আজকেও নি, আজকেও আবার হয়েছিল।
আজকু জিও জিও আজকু কইছি তুই ইটা করিস না, তুই তোর দুঃখে টানের, তুই হুদাউদি ইটা করিস না, তুই পাগলামি করিস না, তুই হরি জাগি অন্তনে তোরে গেছে তাই আর না, তোরে গেজুকাই আর না, আর আমরা আমরা ভাইলে খাই আর না ভাইলে নাই।
হ্যাঁ, এটা তোমার ঘর থেকে বার হচ্ছে তোমার তান্ডে।
ও বার করে দের হে বার করে খ না না এলকু বারো এলকু বারো বুঝছেন।
জয় জয়।
আমি কইছি না তুই তোর বউ বাড়িয়া বাড়িয়া যা, আমরা আর হৌরে অন তুইয়া গেছন তান বাবর জিনিস আমারে আমিয়া তুইয়া গেছন, আমরার হক এটা, আর তোমার পয়সা না বাড়ি যাও।
ঠিক আছে। খো
আমার নাম হইল গিয়ে বাবুল হোসেন।
আমি আমার মা বাপের মা বাপের লইয়া আজকে আমার মা বাপে আমারে লইয়া আইসে। কয়েক বছর, বিগত কয়েক বছর থেকে আমি বাড়ি ছাড়া, আমার কোনো এক কারণে, আমার পরিবারের কারণে টাকা পয়সা দিছিলাম, দেওয়ার কারণে আমার বলছে না, আমি আলোক ভরিয়া থাকছি। এখন বিগত দুই তিন দিন থেকে আমার মা বাপে খুব মায়ের খাইতরা, ও মায়ে মায়ের খাইতরা, বইনেও মায়ের খা, তে সহ্য সহ্য করতে না পারিয়া তো মা বাবা কইলা বলে আচ্ছা ঠিক আছে হসপিটাল লইয়া যাও। ও একটা দৌড় দিয়া দেখি তো মা তো একবারে সিরিয়াস, বাপও সিরিয়াস। ও হসপিটাল করাইলাম, করাইয়া ও তারা লই তোরা সাহায্য করাইছি আইছি। আর মা বাবাই কইছেন যে বলে আচ্ছা ঠিক আছে একটা এফআইআর করতা, তো এফআইআর একজনের মা বাবাকে করছে, ওই হিসাবে তার লগে আমি আছি। আসলে তো আমার যে মাইলা ভাই যে তাই তার নাম হইল গিয়া রেবুল,
হুম।
তাই মারছেন আমার মা বাপ আর বইন এনে মারিয়া তো আটু ফাটাই গেছে। আর মা আমার বাপর আগরও দাঁত ভাঙ্গিছিল, আর এখনো দাঁত ভাঙ্গা স্কুল আছে।
দাঁত ভাঙ্গারি আপনার কোন জায়গায় মারছেন?
আর তো দেখো
জয় জয় ওই দেখেন,
ওই দেখেন আমার বাপর দাঁত ভাঙ্গি দিছে, আছে কি লাইয়া ও তলে ও দেখো
এটা খালি কিলাইয়া
বাবারা খিলাইছেন নি? আপনারে মারছেন নি?
হ্যাঁ
জয় জয় জয়, দাঁত ভাঙিছে আর গতবারও মারছে, খাইলেও মারছে।
খাইলেও মারছে না।
দেওয়া তাইছে কাটিগড়াত। তে এটা তো এমতো ধরেন আট নয় বছর দিন আমরা বাড়িতে ঘটনা চলে, আর ওইলেও যেমন এটা আর কি আর আমার মা বাবা অ্যাকশন নেই না, খালি কইন ও আমার ফুয়া ফুয়া বুঝছে না, আমরা বুঝবো, বুঝছে না বুঝবো। মায় আরো এটা ওটা কইয়া তারা মা মা এখন মনেরে বুঝতেন, বাবু তার মনেরে বুঝতে। তো এখন ঘটনা কি হয়েছে, কালকে মাদানে ও ধরেন ওলা আমার ভাইয়ে মানে দিনও আর কি আমার ভাই আমার মারে খুব বেশি মারামারি করছে।
ভাই খেয়ে মারছে?
আমার ভাই মানে মাইজলা ভাই রেবুল রেবুলা,
নাম কিতা? বাড়ি কোন জায়গায়?
বাড়ি তারিনপুর পাটোয়ান, মারছেন খুব বেশি মারা ধরা করার পরে উত্তর হয়েছে।
হুম।
পরে আমি জিজ্ঞাসা করছি গিয়া ভাই তুমি মারামারি করো কেন, আমার খুব বেশি গালিগালাজ গালাগালি করছেন, মানে খারাপ ব্যবহার করছেন, করার পরে উত্তর হয়েছে। তে আমরা মা আর কি এক সপ্তাহ ধরে তাই খুব বেশি বেমার, তার আগরও সুগার আর কি, সুগারের মাঝে তার টেনশন দিলে কেউ জোরে কিছু মাতিলে তার রোগ বাড়ি যায়। তে কালকে দিনে মারামারি করছেন ভাই খুব বেশি করার বাদে ও আমি মানে রাখি মারে মারামারি করছেন জি, করার পরে অত মারে আমি যে করি আমার ভাই গালাগালি করছেন, আমি গেছি, যাওয়ার পরে কত সময় বাদে আমি আবার আইছি, আবার পরে আবার রাত চারটা উঠার সময় ও আমার ভাই এই পাইছে আমার মারে খুব বেশি মারামারি কথা তে আমি কইলাম কিতা লাগি মারামারি করো, ওটিয়া ও কইন ওই তুই মাথা মাথা স্থানে কইয়া ও আমার খুব বেশি অত্যাচার করছেন।
খারে মারামারি করছেন? মারে মারছেন?
আমি বাদে ভিডিও করছি। ও আমি ভিডিও করার উদ্দেশ্য হইল যেন ও আট নয় বছর এটা চলে, তে আমি সে এখন এসে মনে করেন ও ভিডিও করি বিচার আচার যদি সে লাগে, তে বিচার আচারও মানে এসে অত জলদি দেখাইতাম না ভিডিও, কারণ নিজেরও তো একটা ইজ্জত আছে, গরম আছে, বাবাই একটা ইয়ে আছে না, ইজ্জত গরম আছে। এর গতিকে আমার মা তৈল এসে বিচার আচার লাগে, তে ও ভিডিও গুণ তাই না করে নিশিলা করছেন না করে ভিডিও গুণ দেখাই ওই হিসাবে তখন আমি ভিডিও করছি। করতে না করতে আমার ভাই দেখে লিছেন, দেখি আমার খুব বেশি মারামারি করছেন করিয়া আমার মোবাইল নিয়ে বলে পাথর উঠে তৈয়া আর পাথর দিয়া চাষিত নিয়ে খুব আচার ভাঙি লিছেন, মানে পাথর দিয়ে ভাঙি লিছেন, চুরি করে লিছেন। করার পরে কিতা করছেন আমার এই কাপড় চোপড় টানিয়া খোয়াইয়া আমার উলঙ্গ অবস্থায় করিয়া আর আমার শুরু করছেন মানে ইয়ে করা যাতানে, আর আমারে বাদ বাদ মারা বাদ বাদ গাইলেন, আমার খালি কেমন কিতা করতা কিতা করতা তা খালি করেন, খালি কইন তা কইন, মানে কিতা করতা। ও সেই লাইন দিয়ে আমার মাই আমার বাঁচাইছেন, বাঁচানির পরে উত্তর হয়েছে। আজকে সকালে কি হয়েছে, ও আমার মারে ওলা আবার মারিয়া কইন খালি তুই নকি তোর বাবে কোনটা দিছে না, তুই নকি তোর বাবে তুই কোনটা দিছে না। মা উঠিয়া কইলে আমার বাবে দিতা না কেনে, ইয়ে আমার হৌরানি তুইয়া গেছে নিন, তোর এসে খাটে না পুষে না, মা লিয়া বাপর লগে মার লগে বাইর লগে বোনের লগে এসে খাটে না পুষে না, তা তুমি বাড়িয়ে যা। ওইখান কইতে না কইতে আসানি আমার মারে বাপরে গর্দনে বার করে দিচ্ছেন। আচ্ছা উত্তর হয়েছে। ও আমার ভাই মানে বাক্কা কয় বছর থাকি তা খরটা ওলা আমার জামাই ওলা খাইতে দিলা না, খালান বিয়ে হয়েছিল আমার, আমার একটা বাচ্চা দিয়াও দেখুন আপনার দ্বারা সাত বছর হয়েছে আমার বাচ্চা দিয়ে আমার ভাই ছাড়াইন লইছেন, আমার জামাইরে খালি এলে গালাগালি করেন মারামারি করেন খাঞ্চি লইছেন না না এগুলো ইয়ে আমার অগুর বাপরে না না অগুর বাপরে তাই দিয়ে মাথা চলাইতা হেন ডরাই গিয়ে আমার ডরাই গিয়ে আমার ফোন ছাড়ি দিচ্ছেন, কইন আমি তোর লিয়ে খাইতাম না, তোর ভাই আমার মারামারি করছে ও ওটা করেন। এরপরে জি অন্য সপ্তাহ দিন আগে।
এর লাগি কেস দিছো ইয়ারে।
সংবাদ এ পর্যন্ত, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।